এসে গেলেন, এসে গেলেন আমাদের মিনু, মিনু, মিনু। মিনু, তোকে নিয়ে সেল করব, হোলসেল 6.5 টাকা। মিনু, মিনু এখন ভাইয়ের পাশে বসেছে। বাবা মিনু, এসে এবার রাগ টাগ দেখাস না। ভাইয়ের দেখুন ওষুধ খাইয়ে চোখটা একটু খুলেছে তবু। এই মিনু, একটা জায়গায় বস, চুপ করে বস। আজ আবহাওয়াটা দেখছিস, অ্যান্টিবায়োটিক খেয়েও কোনো কাজ হয়নি, আবহাওয়া সেই একই রকম আবার শুরু করেছে। এর মানে প্রচণ্ড সর্দি লেগেছে আকাশে, জানিস মিনু? হ্যাঁ মিনু, গাড়ি চড়বি? হ্যাঁ, গাড়ির দিকে তাকিয়ে আছিস? পয়সা ইনকাম কর, গাড়ি চড়তে পারবি। ভো গাড়ি, চল আবার খেয়ে নে তাড়াতাড়ি, বৃষ্টি পড়ছে টপ টপ করে। ভাই বসে আছে, তবুও বৃষ্টির মধ্যে বসে থাকবে, তবুও বৃষ্টির মধ্যে বসে থাকবে। চোখ দুটো দেখুন, জয় বাংলা থেকে এবার একটুখানি ভালো বাংলায় আসছে, পশ্চিম বাংলায় ফিরছে ও। বসো, চুপ করে বসো। দেখো ভাইয়ের চোখ ঠিক হয়েছে, তুমি আবার ভাইকে মারবে না কানে, মারলেই কিন্তু এবার পেটন। ওখানে কেউ আসেনি এখনো, কেউ আসেনি, কেউ আসেনি, দেখো কেউ আসেনি। চলো, এটা হলো টেবিল, তোমাদের টেবিল, এখানে খাওয়া দেওয়া হবে। ভাই তুমি একটুখানি তাকাও, মুখটা সবসময় কোণের মতো নিচু করে থাকলে হবে না, একটু উঁচু করতে হবে তো মুখ। এই যে কাকা, বাইরে বৃষ্টি পড়ছে, ঝাঁকা বাবা বৃষ্টির মধ্যে চারিদিকে, তুমিও চোখ বন্ধ, ভাইয়েরও চোখ বন্ধ। তাহলে তাদের নিয়ে করবো ওই রাগিনী মিনুকে নিয়ে। এই রাগিনী মিনু, এদিকে আয়। মিনুও বসে পড় টেবিলে, এটা হলো তাদের গোল টেবিল, খেতে বসে যায়, এখানেই খাবার দেওয়া হবে, এখানেই আজকের এখানেই খাবার দেওয়া হবে, ঠিক আছে? তোরা দুপুরের লাঞ্চ এখানেই করবি, ঠিক আছে? মিনু ওরমভাবে একেবারে বেঁকে থেকো না, সবাইকে তো মারো, কালকে তো গাছ থেকেই ফেলে দিলে, আজকের আবার কি হলো? হ্যাঁ পারছো না, টেবিলের তলায় মুখ ঢোকাচ্ছ, ছি ছি ছি। দেখুন টেবিলের তলায় মিনু মুখ লুকিয়ে বসে আছে, অবস্থাখানা কি মিনুর। বসো, খেতে দেবো টেবিলে এবার। রাত্রিবেলা বসে আছে দুজনে, কি ঘুম পেয়েছে মাম্মা? ঘুমিয়ে পড়ো।